সাবধানে মাইনি। তো প্রথমে আমি ট্রাই করতে হচ্ছে আপনার 30 ভোল্টেরটা, এই হচ্ছে 30 ভোল্টের ফায়ারিং। এখন আসুন, এখানে ব্যবহার করবো 63 ভোল্টের। নাউজুবিল্লাহ ইন্নালিল্লাহ, ওরে বাবা। এই দেখেন, এখন আসেন, এই যে আমি 63 বা 60 ভোল্টের চার্জিং করে যে ফায়ারিংটা দিলাম আর 30 ভোল্টের চার্জিং করে যে ফায়ারিংটা দিলাম, একই ক্যাপাসিটার, একই কোম্পানি, একই ব্র্যান্ডের। তাহলে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং কথা বলবো, প্লাস প্র্যাকটিক্যালে যেটা দেখাবো, এটা প্রথমে বলি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বা ব্যক্তিগত ধারণা থেকে করতেছি, কারো তা কপি করার, কোনো ভিডিও কপি করার উদ্দেশ্য নাই। এবং আজকে যেভাবে আপনাদেরকে ভিডিওটা দেখাবো, আমি জানি না ইউটিউবে আপনারা আগে পরে কোথাও দেখছেন কিনা, অথবা আমিও দেখি নাই। তো আজকের ভিডিওটার টপিক হচ্ছে যে একটা ক্যাপাসিটরে আমরা সর্বোচ্চ কত ভোল্ট দিতে পারবো বা একটা ক্যাপাসিটরে কত ভোল্ট দিলে ভালো হয়, এই বিষয়ে বিস্তারিত কিছু আলোচনা এবং প্র্যাকটিক্যালে দেখাবো, যেটা আপনাদের দেখে এত বেশি উপকারে আসবে। যারা বলেন যে 50 ভোল্ট ট্রান্সফরমারে 100 ভোল্ট দিতে হয়, হ্যাঁ ভালো হয় কি না হয়, এই সমস্ত বিষয় অনেক কথা হবে। আবার কেউ বলি যে 50-55 ভোল্টের জন্য 80 ভোল্ট ক্যাপাসিটার যথেষ্ট, এরকম দিলে হয়। তো আসলে কার কথা কতটুকু সঠিক আমাদের বা কোনটা করলে ভালো হবে, এইটার বিষয়ে আজকে বিস্তারিত আপনাদেরকে তুলে ধরে একটা প্র্যাকটিক্যাল ভিডিও দিব। এর থেকে আপনারা যেটা ভালো লাগে আপনারা সেটা করবেন, এতে আমার কোনো আপত্তি নাই, আশা করি আপনাদের কোনো আপত্তি থাকবে না। তো প্রথম কথা হচ্ছে আমরা কত ভোল্ট ক্যাপাসিটারে কত ভোল্ট এসি ট্রান্সফরমার ইউজ করব। মানে এটা আমার এসি তো 220 ভোল্ট, এই এসি না, আমার সেকেন্ডারি কত ভোল্ট, ধরেন 30 0 30 বা 50 0 50, 100 0 100 ইত্যাদি। তো এর জন্য আমার কত ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করতে হবে, কত ভোল্ট ক্যাপাসিটারের জন্য। তো দেখতে পাচ্ছেন আমার কাছে বিভিন্ন রকমের বা বিভিন্ন কোডের বা বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের কিছু ক্যাপাসিটর আছে। প্রথমে পরিচয় করা দিই এই ক্যাপাসিটরটা, এটা হচ্ছে 63 ভোল্ট 10,000 ইউএফ, কোম্পানি আমি চিনি না, জানি না, পুরাতন শিপের মাল এতটুকু জানি। আর এটা হচ্ছে 63 ভোল্ট 10,000 ইউএফ, এটা ফিলিপস লেখা দেখতেছি, বললাম বলবো না তাও বললাম, এটাও তাই, এটাও 63 ভোল্ট 10,000 ইউএফ, ব্যাস। আর এটা হচ্ছে মেড ইন জার্মানি লেখা, এটা হচ্ছে 63 ভোল্ট 22,000 ইউএফ, ঠিক আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে আমি একটা অ্যাম্পলিফায়ার রিসেন্টলি কাজ হাত দিয়েছি, অলরেডি কাজ চলতেছে। তো এখনো ট্রান্সফরমার কত ভোল্ট দিব এটা এখন নির্ধারণ করে নাই। এম্পিয়ারটার বিষয়ে আজ কিছু বলবো না, আমি জাস্ট ভোল্টের বিষয়টা বলবো, কারণ এম্পিয়ারের জন্য ক্যাপাসিটার ফুটে না, ক্যাপাসিটার মেনলি ফুটে হচ্ছে ভোল্টেজের জন্য বা উচ্চ চাপ ভোল্টেজ, ইলেকট্রনের উচ্চ চাপের জন্য কিন্তু ক্যাপাসিটারগুলো ফুটে যায়, যেটা এর ধারণ ক্ষমতার বাইরে থাকে না।
তো প্রথম কথায় আসুন যে আমি এই যে 63 ভোল্ট, তো এটাতে আমি কত ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করতে পারবো সর্বোচ্চ, সেটা আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। বন্ধুরা, আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট যে আপনারা চেষ্টা করবেন পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করি এই ভিডিও থেকে আর এই এক্সপেরিমেন্ট থেকে আপনারা এমন কিছু শিখতে চলেছেন যেটা আপনাদের নিত্য প্রয়োজনীয় অ্যাম্পলিফায়ার বা অন্যান্য ক্ষেত্রে যত ক্যাপাসিটার প্রয়োজন হয়, যাতে এই ভিডিও দেখে আপনারা শিখতে পারেন যে সর্বোচ্চ কত ভোল্ট আমি দিলে আমার জন্য ভালো হবে বা কোনভাবে আমি চিহ্নিত করবো যে এই ক্যাপাসিটারটা ভালো আছে না মন্দ আছে, এটা বিষয় কি। যাক, অনেক বক বক করলাম, এখন আসুন বিস্তারিত আপনাদের প্র্যাকটিক্যালে দেখাই। তো প্রথমে যে কাজটি আমার করতে হবে সে কাজটি হচ্ছে একটা ট্রান্সফরমার নিতে হবে। তো আমি দেখুন এখানে একটা ট্রান্সফরমার নিয়েছি, এটা পুরাতন আমি কিনছিলাম, জানি না এটা কিসের ছিল, খুব সম্ভব শিপের ট্রান্সফরমার বা এরকম কিছু একটা হবে। আর এই ট্রান্সফরমারের কানেকশন দেওয়ার জন্য আমি একটা সিরিজ কর্ড ব্যবহার করতেছি। বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হতে পারে যেহেতু এটা এক্সপেরিমেন্টের ভিডিও, আর আমি এক্সপেরিমেন্ট করি অনেকের না জানি না আসলে জলে কি জলে না জানি না, অনেকে বিষয়গুলো অন্যভাবে নেন। বা এক্সপেরিমেন্ট বলতে কি দেখেন, আমি সরাসরি প্রায় ভিডিওতে বলে থাকি, কিন্তু আমার কিন্তু ডাইরেক্ট আমি যে কোনো উস্তাদের, ধরেন এটা একটা উস্তাদ, এর সাথে থাকি আমি কাজ শিখছি এরকমের না, ওই মনে করেন যে এটা ওইটা সেটা করতে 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 আজকে এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগে বলেই আজকে আমি 9000 প্লাস সাবস্ক্রাইবার ইনশাল্লাহ আমার চ্যানেলে টোটাল আছে, আলহামদুলিল্লাহ, এতে আমি খুশি। কারণ আমি একজন সাধারণ মানে গ্রামের ছেলে, তো সে পর্যায়ে এসে যে ইউটিউব প্ল্যাটফর্মে যে এতজন মানুষের মন জয় করতে পারবো বা আমার পরিবার সদস্য বাইরে থাকবেন, এটাই আমার কাছে বড় কিছু। যাই হোক, ওদিকে যাবো না। এখন কথা হচ্ছে আমার লাগবে আর একটা সিরিজ বোর্ড। এই সিরিজ বোর্ডটা দেখুন, এখানে আমি নিয়ে এসেছি 40 ওয়াটের একটা বাল্ব, এখানে নিয়েছি 100 ওয়াটের একটা বাল্ব। আর এখানের ডায়াগ্রামটা এরকম, যদি এটা আমি অফ রাখি এরকম দিই, এখান থেকে যদি লাইন নিই 100 ওয়াট আসবে, যদি এই সুইচটার সঙ্গে চেপে দিই তাহলে 140 ওয়াট সিরিজে কাজ করবে। সেম এই পাশ থেকে যদি নিই তাহলে আমার এখানে কাজ করবে 40 ওয়াটের, যদি এই সুইচ অফ থাকে, আর যদি অন করে দিই তাহলে 140 ওয়াট আমার টোটাল এখানে কাউন্ট হবে। একটা সিরিজ ল্যাম্প নিতে হবে, তো সিরিজ ল্যাম্পটা এখানে রাখি কারণ এটা আমাদের আলো ফোকাসের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক গেল। এখন আসলে এই যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটা প্রথমে একটু ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখাই, যেটা খুব প্রয়োজন। তো প্রথমে আমার যেটা মাপতে হবে সেটা হচ্ছে আমার এই মুহূর্তে কারেন্টের এসি ভোল্টেজ কত আছে, সেটার জন্য আমার 600 ভোল্ট সিলেক্ট করে দিলাম। তো এখানে যে ট্রান্সফরমারের লাইন দুটো এসছে, তো এই মুহূর্তে যে ভোল্টেজটা ঢুকতেছে আমার 239 ভোল্ট আমার ট্রান্সফরমারে ঢুকছে এই অবস্থাতে। এবার এটা যদি আমি আউটপুট চেক করি সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি, দেখুন এখানে একটা যদি ধরি, এটা হচ্ছে 30 0 30 একটা ট্রান্সফরমার, এটা হচ্ছে 30, এটা 0, এটা 30। তাহলে 30 থেকে 30 তো ধরি, এখানে এই মুহূর্তে আমি 32 ভোল্টের কাছাকাছি পাচ্ছি, অর্থাৎ 31.9 ধরলাম 32 ভোল্ট। আবার যদি এই সাইডে ধরি টোটাল তাহলে 63.9 ভোল্ট এই মুহূর্তে আমি পাচ্ছি। তো এখন আমার একটা কাজ করতে হবে, আমার এখানে দুটা মাল্টিমিটার প্রয়োজন হলে আমি সেকেন্ড স্টেপে এটা ব্যবহার করব। তো আপাতত এটা নিচ্ছি। প্রথম কথা হচ্ছে লাইনটা খুলে দিই। আমার এখানে যে 30 0 30, এটা এখন কারেন্টের ভোল্টেজ বেশি আছে বলে আউটপুট বেশি দিচ্ছে। তো আমি এখানে জিরোটা বাদ দেবো, যেহেতু আমার 63 ভোল্টের ক্যাপাসিটর, আমি এটা চেক করার জন্য 63 ভোল্ট বা 60 ভোল্টের মতো নিব। তো যেহেতু এখন ভোল্টেজটা একটু বেশি, তার কোনো সমস্যা নাই, এটা দিয়ে আপনাদেরকে দেখা দেবো, বুঝিয়ে দিব। তো দেখুন এখানে একটা ফিল্টার করেছি আমি, এই যে এইটা হচ্ছে জিরো ধরি, এটা হচ্ছে আমার 60 বা 63 ভোল্ট। তো এখান থেকে আমি এটা কালো নিয়েছি, এসি থেকে এটা কালো হিসেবে ধরলাম। আর এই যে ব্রিজ রেকটিফায়ারটা দেখতে পাচ্ছেন, এটা মাঝখানে আমি ফেস দিয়ে দিলে আবার এখান থেকে প্লাস নিলে এখান থেকে প্লাস হবে। তো দেখুন আমি দুটো তার আগে থেকে জড়িয়ে নিয়েছি, যে দুটো চেক করেছি আগে এর জন্য। তো এইটাতে হচ্ছে আমার 63 ভোল্ট বা 60 ভোল্ট প্লাস মাইনাস কাউন্ট হবে। আচ্ছা, এখন যে কাজটি করতে হবে, আমার কারেন্টের ভোল্টেজ কত আছে সেটা, মানে আউটপুট ভোল্টেজ কত আছে সেটার জন্য আমি আমাদের 0 60, এখন তো আমি 0 নিচ্ছি, 0 মানে 60 ভোল্টের জন্য তো আমার ওই 30 0 30 0 চলবে না, শুধু 0 60 চলবে। তো এর জন্য আমি যে এসি ভোল্টেজটাতে কি করলাম, দুটো তার লাগাচ্ছি। এই দুটো তারের কাজ থাকবে হচ্ছে আমার মিটারে কত ভোল্টেজ এই মুহূর্তে আসে সেটা শো করবে। যেহেতু এটা এক্সপেরিমেন্ট করা একটা ভিডিও, তো ট্রান্সফরমারটাকে আমি একটু দূরে রাখলাম আমার কাজের সুবিধার জন্য। এটা দিয়ে আবার তেমন কোনো এখন কাজ নাই। তো এখন আসুন, প্রথমে আসুন মিটারের দিকে, এটাকে একটু দূরে সরাই, আর এটাকে ঠিক এভাবে রাখবো আমি, দেখতে আপনাদেরও দেখতে সুবিধা হবে। দেখি ক্যামেরায়, হ্যাঁ ক্লিয়ার আছে, যথেষ্ট ক্লিয়ার আছে, দেখতে আপনাদের সুবিধা হবে। তো এখন আমি এই অবস্থাতে লাইন দিলাম। তো দেখুন এসি আমার 64 ভোল্ট আসছে। আমি যদি মাত্র 40 ওয়াট সিরিজ নিই তাহলে 58 ভোল্ট আছে, 58 মানে 850 ভোল্ট, 58 ভোল্ট প্লাস। যাই হোক, এখন এখানে কিন্তু আমার এসি থেকে ডিসি ফিল্টার হয়েছে, কিন্তু এটা কিন্তু পিওর ডিসি না। তো প্রথমেই দেখুন এই যে ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন, এটাকে আমি চার্জ করব। কত ভোল্টে চার্জ করতে দেখুন, প্রথমে কত আছে 63.9 ভোল্ট। এখানে আমি যে জিনিসটা এখন এক্সপেরিমেন্ট করবো এই ক্যাপাসিটরটার জন্য, সেটা হচ্ছে এই ক্যাপাসিটরটা 63.9 ভোল্ট কি নিতে পারবে কি পারবে না, কিভাবে পারবে কি পারবে না সেটা আপনাদের দেখাই। তো এটা হচ্ছে আমার কালো, এটা হচ্ছে লাল। যেহেতু এখানে ফিল্টারিং ভোল্টেজ, বুঝতে অসুবিধা হলে একটু মনোযোগ দিয়ে দেখবেন কিন্তু বন্ধুরা, এটা আমি চেষ্টা করছি আপনাদের বোঝানোর জন্য।
তাহলে এখানে এটা হচ্ছে কালো, এটা হচ্ছে লাল। তাহলে আমি কালোটা একটা কালো ধরলাম, লালটা একটা লাল ধরলাম। দেখুন আমার ভোল্টেজটা কিন্তু ড্রপ করেছে, ড্রপ করে কিন্তু আস্তে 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 এই যে 63.1 ভোল্টে চলে, 63.2 ভোল্টে চলে আসছে। তাহলে আমি যদি ছেড়ে দিই তাহলে ভোল্টেজ কত থাকতেছে আমার এসিতে? এই মুহূর্তে দেখুন আমার এসি আছে 63.8 ভোল্ট এসি। এটা ফিল্টার করার পরে ক্যাপাসিটারে যখন লোড নিচ্ছে 63.1 ভোল্ট দাঁড়াচ্ছে। তাহলে কি বোঝা গেল? সামান্য কিছু পয়েন্ট এটাকে চার্জিং এর জন্য বা এটাতে এসে বাধা খাচ্ছে বা খাচ্ছে না, মানে লেভেলে আছে। এখন আসুন এটাকে আমি একটা 40 ওয়াট বাল্বে দিলাম। 40 ওয়াট বাল্বে আমি কত আউটপুট পাচ্ছি? 58 ভোল্ট, 850 ভোল্ট। দেখি আমি 100 ওয়াট বাল্বে কতটুকু আউটপুট পাচ্ছি। এটা কিন্তু ধরে রাখছি আমি হাত দিয়ে, 63 ভোল্ট। তার মানে এটা তো 63 ভোল্ট হয়, দেখেন এখানে 62 ভোল্ট। এটা লোড ছেড়ে দিলে কত আসলো? ধরেন 63 ভোল্ট আসছে, 63.1 ভোল্ট বা 2 ভোল্ট এরকম আসতে পারে আমার লোড ছাড়া। এবার লোডে দিলে কতটুকু কমতেছে দেখুন, 62.3 ভোল্ট। এটাকে যদি আরো লোড দিয়ে দিই, মানে যদি ওয়াট বাড়িয়ে দিই, তাহলে 63.2 ভোল্ট দেখাচ্ছে মিটারে। আর এটাকে যদি এভাবে বাদ দিয়ে দিই তাহলে কত হচ্ছে? 63.4 ভোল্ট। সামান্য কিছু ব্যবধান হচ্ছে। এটাকে আপনারা আর একটু কিভাবে বুঝবেন, আমি আমার লাইটটা একটু অফ করে দিলাম, সিরিজ বাল্বের দিক খেয়াল রাখেন। তো এটাকে আমি এখন দেখুন এই যে ধরলাম, এই যে, তো এখন ভোল্টেজটা কত আছে এই এখন দেখতে হবে। এবার আসুন 40 ওয়াটের একটা বিষয় দেখাই, মজার বিষয়। এই যে বাল্বটা জ্বলে আছে এখন, এটা কিন্তু লোড ছাড়া। লোড ছাড়া কত ভোল্ট? 5.8 ভোল্ট, না সরি 58.5 ভোল্ট লোড ছাড়া, মানে ক্যাপাসিটার আমি ধরি নাই। এবং সিরিজ দেখেন এই, এখন আমার খেয়াল রাখতে হবে যে আমি যদি এভাবে সিরিজটা ধরি সেক্ষেত্রে কি আমার এটা কি এই বাল্বটা কি বেড়ে যায়? মানে ধরুন এটা 63 ভোল্ট নাই, এটা আছে 55 ভোল্ট ধরেন সে, তো এখানে যদি তার থেকে বেশি ভোল্টেজ থাকে এবং এখানে যদি সিরিজটা বেশি জ্বলে না ওঠে, তাহলে বুঝবেন যে এই ক্যাপাসিটারটা প্রপারলি ওই ভোল্টেজটা নিতে পারতেছি। তো দেখেন আমি এটা ধরলে কিন্তু আর বাতি এক হিসেবে একটু কমতেছে, বাড়তেছে না। এবং এখানে 58.1 ভোল্ট 2 ভোল্ট আছে, লোড ছাড়া কত আছে? 58.5 ভোল্ট এই অবস্থাতে আছে। তো কিছু তো টানবে, এটাই স্বাভাবিক। এখন আসুন টোটালে আমি ফাইনাল চেক দিয়ে দিই। 64 ভোল্ট আছে আমার ট্রান্সফরমারে, ক্যাপাসিটার করলাম 63 ভোল্টের। এই যে ধরলাম, 63.4 ভোল্ট, 5 ভোল্ট আমার মিটারে শো করতেছে। এটাকে যদি আমি ছেড়ে দিই তাহলে 63.7 ভোল্ট বা 64 ভোল্ট। তার মানে লাইট জ্বালাই, আমার এই ক্যাপাসিটারটা, আরেকটা জিনিস খেয়াল করতে হবে, ক্যাপাসিটার যেন গরম না হয়, কিন্তু আমি দেখতেছি ক্যাপাসিটার কোনো গরম হচ্ছে না। হ্যাঁ, তার মানে বুঝতে হবে এই ক্যাপাসিটারটা সর্বোচ্চ 63 ভোল্ট বা 64 ভোল্ট নিতে পারবে, কিন্তু ডিরেক্টলি এটা দেওয়া যাবে না। কেন? এটা সর্বোচ্চ সীমা। যেহেতু আমার ভোল্টেজ 64 থাকা অবস্থায় আমি যদি লোড দিই 63.5 ভোল্ট আমার লোডে, তাহলে হাফ ভোল্ট যদি মার খাচ্ছে, তাহলে বুঝতে হবে এর থেকে মিনিমাম আমার এসি ভোল্টেজ মিনিমাম 5 ভোল্ট কম রাখলে হবে। তাহলে 63 থেকে 5 ভোল্ট যদি কমায় 850 ভোল্টে এটা রান করা যাবে, এটা ফুটবে না। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কারেন্টের ভোল্টেজ বেড়ে যাওয়ার কারণে এখানে যদি আমি রিকমেন্ড হিসেবে নিই কত ভোল্ট নিতে পারবো, এখানে আমি 50 ভোল্ট নিতে পারবো সর্বোচ্চ। অর্থাৎ কারেন্টের ভোল্টেজ 235 থেকে 40-45 পর্যন্ত যে ট্রান্সফরমারে সর্বোচ্চ 50 ভোল্ট আউটপুট দিতে পারে ভোল্ট, সেক্ষেত্রে এই ক্যাপাসিটারটা আমি ব্যবহার করতে পারবো। তাহলে এর থেকে আমি কি বের করলাম, এটা 50 ভোল্টে কিন্তু চলবে। কিন্তু অনেক ভাই কিন্তু আছেন এই কথার বিপরীতে চলে যাবেন। এখন কথার বিপরীতে গেলেও কি না গেলেও কি, আমি তো সাক্ষাতে আপনাদেরকে টেস্ট করে দেখালাম। কারণ এখানে যদি ভোল্টেজ কম থাকে আর এখানে যদি ভোল্টেজ, এই ট্রান্সফরমার যদি ভোল্টেজ বেশি থাকে, সেক্ষেত্রে কি হবে, অতিরিক্ত ভোল্টেজ এখানে চাপ দিলে সিরিজ বেশি জ্বলে উঠবে। হ্যাঁ, কিন্তু এখন তো ব্যাপারটা সেরকম হচ্ছে না, ব্যাস গেল। এখন আসুন এই যে একটা বড় ক্যাপাসিটার, এগুলো ছোট ছোটটা একটা দেখালাম, বড়টার বিষয় যেভাবে টেস্ট করলাম ঠিক সেভাবে 64 ভোল্ট আছে, কত আমার ট্রান্সফরমার 64 ভোল্ট আছে। তাহলে আমি এখানে নেগেটিভ নেগেটিভ পজিটিভ দিয়ে এটাকে চার্জ করব। দেখেন চার্জের সময় কিন্তু 28 ভোল্টে উঠে গেছিল, যেহেতু সিরিজে চাপ লেগে এই ইনপুট কমে গেছিল। এবার এটা দেখুন কিন্তু লোড হচ্ছে, এটা লোড হচ্ছে, এবং আমার দেখতে হবে ক্যাপাসিটার কোনো প্রকার যেন গরম না হয় আর এখান থেকে যেন খুব বেশি ভোল্টেজ ড্রপ ইস্যু না থাকে। তো 63 ভোল্ট ক্যাপাসিটরে আমি যদি এখানে চার্জ করতে যাচ্ছি ধরেন 64 ভোল্ট দিয়ে, 64 ভোল্ট দিয়ে যখন আমি চার্জ করলাম তখন 63.3 ভোল্ট থাকতেছে। তার মানে এই ক্যাপাসিটরটা প্রপারলি 63 ভোল্ট নেওয়ার ক্ষমতা রাখে, এই ক্যাপাসিটরটা প্রপারলি 63 ভোল্ট নেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু সেফটির জন্য আমার মিনিমাম 10 ভোল্ট কম নিতে হবে। এবার আমাদের মার্কেটে কিন্তু কিছু চলিত সূত্র আছে বা অনেকে এইভাবে সূত্র করেন, আমি আসলে ওই সূত্রটা ভালো জানি না, তারপরে আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে কি, ট্রান্সফরমারের ভোল্টেজকে 1.44 দিয়ে গুণ দিতে হয়। যেমন আমার এখানে ট্রান্সফরমার কত ভোল্টেজ আছে, ধরেন এখানে ভোল্টেজ আছে 64 ভোল্টেজ, তাহলে 64 ভোল্টেজ এসির জন্য 64 গুণ 1.44 equal to কত আসতেছে? 92 ভোল্টেজ। এখানে কত আসতেছে? 92 ভোল্টেজ কিন্তু আবার আসতেছে ক্যাপাসিটরের জন্য। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, 92 ভোল্টেজ যদি আসে, হ্যাঁ দিতে হবে, ওই হিসাবে দিতে হবে। কিন্তু আমি যেটা বুঝতেছি প্র্যাকটিক্যালি সেটা হচ্ছে এই 63 ভোল্ট যেহেতু এ নিতে পারতেছে, এর যদি আমি 50 ভোল্ট সর্বোচ্চ দিই, এ নিজেও সেফ থাকবে এবং এইটা থেকে প্রপার আউটপুট পাওয়া যাবে। এইবার আসুন এই কথাটা কেন বললাম, এটা একটু বন্ধ করি। আপনারা যদি এখানে ছোট ক্যাপাসিটর ধরেন, আর একটু বলে নিই, সেক্ষেত্রে কিন্তু কি হবে জানেন, দেখাইতেছি। এখানে যদি ছোট ক্যাপাসিটর দেন কম ভোল্টে, তাহলে এরকমের পরিণাম হবে। আমি না বুঝে ভুলে 30 0 30 নিতে যেয়ে ভুল করে আমি 0 60 নিয়ে ফেলছিলাম। তো দেখেন আমার এটার অবস্থা। এই ক্যাপাসিটরটা ছিল হচ্ছে আপনার 40 45 ভোল্ট, 45 ভোল্ট খুব সম্ভব, তো এরকমের হবে। তাহলে এখন একটা জিনিস আপনাদেরকে বলি যে ধরুন এটা একটা 5 লিটার পানির পট, এটা কিন্তু থিনার, আপনারা দেখছেন ক্লিয়ার আপ, কিন্তু ক্লিয়ার আপ না, এটা একটা থিনার রাখা আমার। ধরলাম এটা একটা 5 লিটার পানির পট। এখন 5 লিটারের পানির পটে যদি আমি 5 লিটারের পানি দিই, সেক্ষেত্রে আমার কি হবে কন্ত, যে নাড়া লাগলে যদি মুখ আটকানো না থাকে, হ্যাঁ, তাহলে কি হবে, এই পানিটা কিন্তু নাড়া লাগে পড়ে যাবে। কিন্তু আমি যদি এখান থেকে 5 লিটারের পরিবর্তে 4.5 লিটার বা তার থেকে একটু বেশি লাগে রাখি, সেক্ষেত্রে নাড়া লাগে এটা পড়বে না। তার মানে আমি যদি 63 ভোল্টে 63 ভোল্টই যদি আমি ট্রান্সফর্মার ব্যবহার করি, সেক্ষেত্রে একটু যদি ওভার ভোল্টেজ কোনোভাবে হয়ে যায়, সেক্ষেত্রে এটা কিন্তু ফুটে যাবে। আর যেহেতু কারেন্টের হ্রাস অর্থাৎ বিদ্যুতের যে হ্রাসটা থাকে এটা আপ ডাউন করে, এর জন্য এই ক্যাপাসিটারগুলো অনেক সময় ফুটে যায়। মানে হচ্ছে আপনার যে কখনো ভোল্টেজ বেশি হয় কম হয়, এটার জন্য। যাই হোক, তাহলে আমার কি করতে হবে, আমি যদি এখানে এই 63 ভোল্টের পরিবর্তে আমি যদি এখানে 55 ভোল্ট বা 50 ভোল্ট সর্বোচ্চ যে ট্রান্সফর্মার দিতে পারবে বেশি ভোল্টেজে, অর্থাৎ 240 45-এ ওরকম ট্রান্সফর্মার ব্যবহার করলে এগুলো ফোটার সম্ভাবনা খুবই কম বা নাই, কিন্তু একটু কম ভোল্টেজ রাখা ভালো। এখন কেউ কেউ আছি আমরা এরকম ভাবে বলি যে 100 ভোল্ট ক্যাপাসিটরে 50 ভোল্ট দেওয়া ভালো। এখন 100 ভোল্ট ক্যাপাসিটরে যদি আমি 50 ভোল্ট ট্রান্সফর্মার ব্যবহার করি, তাহলে এটার সুবিধা কি, এটা লাস্টিং করবে অনেকদিন। আচ্ছা, এই লাস্টিং করলো, হ্যাঁ কথাটা যুক্তিসঙ্গত, কিন্তু এখানে আমার একটা কথা শুনেন। এই পটটা যদি আমি 5 লিটার, এই পটটা ইকুয়াল টু 5 লিটার পানি ধরলাম, এই 5 লিটার পানি এই পটটার ধারণ ক্ষমতা। এখন এখানে যদি আমি 2 লিটার বা 3 লিটার পানি রাখি, তাহলে আমি কি এটা থেকে 5 লিটারের যে সার্ভিসটা বা আমার প্রয়োজনে যে 5 লিটার প্রয়োজন, আমি যে 5 লিটার হিসাব করে ট্যাঙ্কিটা রাখতেছি, আমি কি সেই পানিটা পাবো?
আসলে কখনোই পাবো না। হয়তো আমি আপনাদেরকে ভালো বুঝাইতে পারতেছি না বা পারি নাই, তো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি বলতে চাচ্ছি এইটা যদি 5 লিটারের পানির পট হয়, তো আমি যদি এটাকে 5 লিটারের মতো স্টোরেজ না করে আমি 2 লিটার স্টোরেজ করি, তাহলে 5 লিটারের যে আমি যে এর থেকে ব্যাকআপটা পাবো, ট্যাঙ্কি থেকে পানির ব্যাকআপটা পাবো, ওইটা কিন্তু পাবো না। যার কারণে বলতেছি 50 ভোল্টে যদি আমি 100 ভোল্ট ক্যাপাসিটার লাগাই, তাহলে 100 ভোল্ট 100 ভোল্ট 10,000 ইউএফ এর যে ক্যাপাসিটারগুলা, ওইটার পরিপূর্ণ সার্ভিস আমি পাবো না। শিওর, শিওর মানে ওভার শিওর। তো এটা কিন্তু লাস্টিং করবে অনেকদিন, কথা সত্য, কিন্তু ওইটার পারফরমেন্স আপনি পাবেন না। অর্থাৎ ধরুন এটাকে আমি 30 ভোল্টে ফায়ারিং করব। আচ্ছা, আমি নগদে প্রমাণ দেখাইতেছি আপনাদেরকে, দেখেন। প্রথমে আমি একটা ক্যাপাসিটার লোড করি, এটা হচ্ছে 0, এটা 63 ভোল্ট, আমি 63 ভোল্ট দিয়ে চার্জ করতেছি, এটা চার্জ হলো 63 ভোল্ট, আমি 63 ভোল্ট দিয়ে চার্জ করলাম। আচ্ছা, এখন আসুন এই 63 ভোল্টের আরেকটা ক্যাপাসিটরকে আমি এখান থেকে লাইন নিব হচ্ছে অনলি 30 ভোল্ট। অনলি 30 ভোল্ট, এই যে হচ্ছে এই 30 ভোল্ট, 30 ভোল্টে এটাকে আমি চার্জ করব। তো এটার জন্য এটা হচ্ছে প্লাস ধরলাম, এটা ইকুয়াল টু মাইনাস আসবে। এই দেখুন, এই যে চার্জটুক করলাম। এখন আসুন দুইটা ক্যাপাসিটারটা ফায়ারিং টেস্ট আমি করতে যাচ্ছি এখানে, ঠিক আছে? ভুলে গেলাম কোনটা কত ভোল্টে চার্জ করলাম। আচ্ছা, এটা বের করার সিস্টেম আছে, যেটা ভোল্টেজ বেশি আসবে ওইটা হচ্ছে আমাদের 63 ভোল্টের চার্জিং। ডিসিতে, হ্যাঁ ডিসিতে আছে। তো এটাতে আছে 68 ভোল্ট চার্জিং, তাহলে বুঝতে পারছি এটা আমাদের বেশি ভোল্ট। এটা আছে 41 ভোল্ট চার্জিং। দেখুন দুটোই কিন্তু একই মাইক্রোফ্যারাড চার্জিং এর অবস্থা। তাহলে এটা হচ্ছে আমাদের 30 ভোল্টেরটা ধরলাম, এটা আমাদের 60 ভোল্টেরটা ধরলাম। এখন আসুন এটা একটা ফায়ারিং টেস্ট দেবো। তো ফায়ারিং টেস্ট দিতে হলে কিন্তু আমার কি করতে হবে, লাইটটা অফ না করলে এটার ঝলকানি ভালো বোঝা যাবে না। তো দেখেন এখানে আমি একটা এই নিছি, ডাল রেঞ্জ নিয়েছি, চশমাটা চোখে দিয়ে নি, কি না কি হয় বলা যায় না, সাবধানে মাইনি। তো প্রথমে আমি ট্রাই করতে হচ্ছে আপনার 30 ভোল্টেরটা, এই যে হচ্ছে 30 ভোল্টের ফায়ারিং। এখন আসুন এখানে ব্যবহার করবো 63 ভোল্টের। নাউজুবিল্লাহ ইন্নালিল্লাহ, ওরে বাবা। এই দেখেন, এখন আসেন এই যে আমি 63 বা 60 ভোল্টের চার্জিং করে যে ফায়ারিংটা দিলাম আর 30 ভোল্টের চার্জিং করে যে ফায়ারিংটা দিলাম, একই ক্যাপাসিটার, একই কোম্পানি, একই ব্র্যান্ডের। তাহলে এখানে ব্যাপারটা আমরা কি পেলাম প্র্যাকটিক্যালে, এখানে আমরা ব্যাপারটা পালাম, ওই যে 5 লিটারের পটে যদি 2 লিটার 3 লিটার পানি দিই তার যে ব্যাকআপ, আর 5 লিটার পটে 5 লিটার পানি রাখলে যে ব্যাকআপ, সেটাই কিন্তু আমরা বুঝতে পারলাম। তার মানে যারা বলবেন 50-55 ভোল্টে 100 ভোল্টের প্রিয় যে ভালো মানের যে ক্যাপাসিটারগুলো 100 ভোল্টের ক্যাপাসিটার ব্যবহার করতে, এটা আমার দৃষ্টিতে বোকামি ছাড়া আর কিছু না। আমি আমার মতো করে বোঝায় বললাম, আপনারা কেউ নেগেটিভ নেওয়ার চেষ্টা করবেন না, ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন। আমার দ্বারা যদি একটা ভালো জিনিস আপনারা পান, অবশ্যই সেটা আপনাদের জন্য কি হবে, ভালো হবে। তো আমি যেভাবে আপনাদেরকে চেষ্টা করলাম বুঝিয়ে বলার জন্য, আশা করি এই রকমের ভিডিও আপনারা মার্কেটে বা ইউটিউবে অনলাইনে পাবেন কিনা জানি না, পাইতেও পারেন, আমার চোখে এখনো আসে নাই, বাদে নাই। তো এটা হচ্ছে বিষয়। আমার মূল টপিক ছিল হচ্ছে কত ভোল্টের জন্য কত ভোল্ট। আচ্ছা, ফিনিশিং। তাহলে আমি যেহেতু একটা ট্রান্সফরমার তৈরি করব অ্যাম্পলিফায়ারের জন্য এই ক্যাপাসিটর দিয়ে, তো এখানে আমি যে ট্রান্সফরমারটা তৈরি করব এইখানে ব্যবহার করব হচ্ছে 50 ভোল্ট, এম্পিয়ার আমার ইচ্ছা। তো 50 ভোল্টের একটা ট্রান্সফরমার তৈরি করব এবং এই যে ক্যাপাসিটরগুলা, এই যে 63 ভোল্টের জন্য সর্বোচ্চ 50 ভোল্ট ব্যবহার করব, 240 থেকে 45 ভোল্টে ওই ট্রান্সফরমারটা অত আউটপুট দিবে, সেক্ষেত্রে 220 চলে আসে, অবশ্যই 45 ভোল্টের মতো আপনার আউটপুট দিবে, 47 ভোল্টের মতো আউটপুট দিবে ইত্যাদি, তাতে আমার সমস্যা নাই। কিন্তু সর্বোচ্চ 240 ভোল্টে আমার 240 45 ভোল্টে সর্বোচ্চ আমার 50 ভোল্ট আউটপুট দিতে পারে, 1 ভোল্ট কম বেশি ব্যাপার না। এরকম একটা ট্রান্সফরমার এর জন্য আমি ব্যবহার করার সাজেশন আপনাদেরকে দিলাম। কারণ আমরা প্রমাণ করলাম কি, দেখলাম কি যে আমাদের এটা 63 ভোল্টের নিচে এটা গরম হয় নাই, ফোটে নাই ইত্যাদি, এবং সিরিজটা যে ওই মনে করেন কম ভোল্ট ক্যাপাসিটরে বেশি ভোল্ট ট্রান্সফরমার দিয়ে চাপ দিলে যে একটা ই হয় আপনার সিরিজ জ্বলে থাকে, সেটা জ্বলে নাই। এবং এখানে হয়তো সর্বোচ্চ গেলে হাফ ভোল্ট আমাদের ডাউন হয়েছে লোডে, লোড দিলে আর লোড ছেড়ে দিলে হাফ ভোল্ট আপ হয়েছে, এটা কোনো বিষয় না। তার মানে ক্যাপাসিটারের মান বা ক্যাপাসিটারের যে ইয়ে আছে আপনার কি বলে যে ধারণ ক্ষমতা আছে, এটা ঠিকঠাক আছে। তো এখানে আমরা কি করব, আমরা একটু কম ভোল্টেজ নিব, কত সর্বোচ্চ গেলে 10 থেকে 12 ভোল্ট কম নিব এটার জন্য। তো সেখানে আমি সর্বোচ্চ 50 ভোল্ট আউটপুট দিতে পারে, সর্বোচ্চ হাই ভোল্টেজে 50 ভোল্ট আউটপুট দিতে পারে, এটা আমি একটা ট্রান্সফরমার যদি নির্ধারণ করি, এটা থেকে বেস্ট কোয়ালিটি পারফরমেন্স পাওয়া যাবে, যেটা ব্যবহার না করলে বোঝা যাবে না। ভিডিও অনেক বড় করলাম, যার সময় আছে সে দেখছেন, আশা করি কিছু শিখতে পারছেন। এবার আসুন, আপনি 50 ভোল্টে 100 ভোল্ট ক্যাপাসিটর দিবেন নাকি 80 ভোল্ট দিবেন, তার মধ্যে একটা কথা লাস্ট না বললে নয়, ব্র্যান্ডিং। এখন যদি মার্কেটে সস্তা ক্যাপাসিটরে আপনি এই সূত্র প্রয়োগ করেন, নিজে তো মারবেন, ক্যাপাসিটরও মারবেন। যেগুলো ভালো ব্র্যান্ডের ক্যাপাসিটর, অরিজিনাল ইউএফ থাকে, অরিজিনাল ভোল্ট ক্যারি করতে পারে, সেগুলোর কথা আমি বলতেছি। তাই জাহাজের হোক, পাইসন হোক, টিকন হোক, জেমিকন হোক, বাইদাজুম হোক, যেই কোম্পানির ক্যাপাসিটর হোক, এই নিয়মে আপনারা আশা করি যদি কাজ করেন আপনারা মানে ঠকবেন না। আসলে আমি এভাবে কাজ করি, যার কারণে আমি সাফল্য পাইছি বলে আপনাদেরকে বললাম। তো ভিডিও টপিক অনেক বড় করছি, আশা করি আপনারা ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছেন, বুঝতে পারছেন। তো এ বিষয়ে আর কিছু বলার থাকবে না। এরপরও যদি আপনাদের কারো মত দ্বিমত থাকে, ইউটিউবে কমেন্টে ওই বড় বড় কমেন্টে রিপ্লাই ভাবে দিতে কষ্ট হয়, আপনারা একটু কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের ভয়েস দিয়ে প্র্যাকটিক্যালে দেখায় শোনায় বুঝিয়ে দিতে পারবো। যদি কোথাও বুঝতে ক্লিয়ার না থাকেন অবশ্যই ক্লিয়ার করে দিতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখতেছি। কোথাও যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই প্রক্রিয়ায় যদি কাজ করেন ইনশাল্লাহ ঠকবেন না, যেটা বাস্তবে আপনাদেরকে দেখা দিলাম। তো আল্লাহ হাফিজ।